রাজনৈতিক প্রক্রিয়া ভোটাভুটির মাধ্যমে আমরা নির্বাচিত করতে পেরেছি। এর থেকে আমি মন থেকে অনেক অনেক আনন্দিত।
শিক্ষকরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই যাকে মনোনীত করেছেন, যাকে যোগ্য মনে করেছেন তাকেই করেছেন।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি অনুন্নত দেশকে, একটি অনুন্নত জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শিক্ষার কোনো বিকল্প নেই। আর সেই শিক্ষার গুরুদায়িত্বটি পালন করে যাচ্ছে শিক্ষক সমাজ। আগামী দিনের শিক্ষক সমিতির উন্নয়ন এবং ছাত্রছাত্রীদের আরও উন্নয়ন করার জন্য, লেখাপড়ার মান উন্নয়ন করার জন্য আজকের এই কমিটি গঠন করা হচ্ছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আলহাজ গোলাম মোস্তফা মিন্টু, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তজুমদ্দিন শাখা এবং বিশেষ অতিথি হিসেবে ওমর আসাদ রিন্টু, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তজুমদ্দিন শাখা উপস্থিত থাকার কথা থাকলেও তারা যৌক্তিক কাজে তারা ব্যস্ত থাকায় উপস্থিত হতে না পারলেও তাদের অনুমতিক্রমে সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হয়।
সভাপতি, বাংলাদেশ সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি ভোলা জেলা, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক সমিতি ভোলা জেলা শাখা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আব্দুল মান্নান, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, তজুমদ্দিন উপজেলা শাখা।
আমরা দীর্ঘদিন অরাজনৈতিক প্রক্রিয়া বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করেছি। আজকে আমরা রাজনৈতিক প্রক্রিয়া ভোটাভুটির মাধ্যমে আমরা নির্বাচিত করতে পেরেছি। এর থেকে আমি মন থেকে অনেক অনেক আনন্দিত এবং আমি মনে করি এভাবেই আমাদের রাষ্ট্র পর্যায়ে প্রতিটা জায়গায় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে আমাদের প্রতিটা জায়গায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, এই আশা আমি ব্যক্ত করি। আমি সবাইকে ধন্যবাদ বলি।
আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং কয়েকজন শিক্ষকের বক্তব্য শেষে শুরু হয় ভোট গ্রহণ। উক্ত নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে প্রত্যক্ষ ভোটে সরকারি সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তাদের পরবর্তী প্রতিনিধি নির্বাচন করেন।
আমরা এখানে ভোটে নির্বাচিত হয়েছি যে আমাদের শিক্ষকদের যে সমস্যাগুলো লাঘব করার জন্য সেই ম্যান্ডেট নিয়ে তারা আমাদেরকে বিজয় করেছেন। আমি চেষ্টা করব সকল শিক্ষকদের প্রত্যেকের সমস্যাগুলো সলভ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব এবং আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় মহান বিধাতার কাছে আমার এই প্রত্যাশা রইল।
আমি মূলত বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছি, এতে আমি গর্ববোধ করি না। আমি চাচ্ছি যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং সকলের গ্রহণযোগ্য একটি কমিটি হোক। আজকে সকলের মতে আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা আসছে, সে আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি যারা আমার সাথে সহকর্মী নির্বাচিত হয়েছেন তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
যারা আপনার সহকর্মী হিসেবে নির্বাচিত হয়েছেন এবং নির্বাচিত হতে পারেননি তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
বিষয় হচ্ছে কমিটিতে সভাপতি একজনই হয়, সাধারণ সম্পাদক একজনই হয়, সাংগঠনিক সম্পাদক একজনই হয়, দুইজন হয় না। প্রতিদ্বন্দ্বিতা অনেকেই থাকে। শিক্ষকরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমেই যাকে মনোনীত করেছেন, যাকে যোগ্য মনে করেছেন তাকেই করেছেন। আমি যারা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গেছেন বা হইতে পারেন নাই, পদ জয়ী হন নাই, আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা নির্বাচিত হয়েছে তাদেরকে সহযোগিতা করে আগামী দিনে তজুমদ্দিনের শিক্ষার মানকে বেগবান করে সহকারী শিক্ষকদের সমস্যা সমাধানে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন।
প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে শিক্ষার মান উন্নয়ন এবং সকল শিক্ষককে কাঁধে কাঁধ মিলিয়ে সত্য ও সুন্দরের পথে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠান চলাকালীন সময়ে বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ ভার্চুয়ালভাবে যুক্ত হন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, ভোলা জেলা শাখা, জনাব মোহাম্মদ কবির হোসেন, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, ভোলা জেলা শাখা, জনাব কাজী ইকবাল আহমেদ, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি, জেলা সদর উপজেলা শাখা, আলহাজ সাইদুর রহমান রিপন, সভাপতি, তজুমদ্দিন উপজেলা সাংবাদিক ইউনিয়ন। উক্ত নির্বাচনে সভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন নজরুল ইসলাম সুজন, সাধারণ সম্পাদক নূর নবী, সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল, দাপ্তরিক সম্পাদক লোকমান মহাজন। অনুষ্ঠানটি আয়োজন করেছেন বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি তজুমদ্দিন শাখা। তজুমদ্দিন প্রাথমিক শিক্ষক সমিতি দ্বিবার্ষিক সম্মেলন থেকে Mamun Mahmud, South News BD.